Good morning. মামার বাড়িতে আজকে সেকেন্ড দিন, আর আজকে আছি, আর যাবো একটু আমি আর ভাই। ভাই খাই রে, আয় আয় আয়। আমি আর ভাই একটু বাজারে যাব, আর বাজার থেকে কিছু জিনিস কেনাকাটার আছে, জিনিস নিয়ে এসে একটু খেলা টেলা হবে, আর সেইগুলো ফেসবুকে আসবে, তো সেই জন্য আছি। সোজা যাবি তো? সোজা যাবি তো ভাই? চল চল চল, মেশিন রিক্সা আসছে, চল আয়। তো অনেক দিনের পরে মামার বাড়িতে এসে থাকছি, কারণ এসেছিলাম যে হোলিতে, হোলিতে থেকেছিলাম, সবাই ছিল, বাট এবার অনেক দিনের পরে আমি একা এসে একদিন থেকে গেলাম, বিকাল পর্যন্ত থাকছি। ও ভাই, তুই দোকান টোকান জানিস তো? আমি কিন্তু আমার কিন্তু মনে নেই, তুই একটু সাইকেলে বেল দে, আমি বেল দিতে পারছি না। আর হনুমান নেই, সবে দেখাচ্ছে হনুমান গাছের উপর বসে। তো চলো বাজারে যাই, কী কী আনা যায় দেখা যাক। তারপরে খড়াই বাজারে এসেছিলাম, এখানে মাইমা আছে, অরূপ আছে, সবাই মিলে এই গরমে একেবারে আখের জুস খেলে মজা হয়ে যাবে, তাই এক গ্লাস করে আখের জুস নেওয়া হচ্ছে। আর কাকাকে ওই পোকা পোকা আখগুলো পারছো নাকি ও কাকা?
হ্যাঁ গো,
তোমার পোকা আখ কিন্তু দেখলে সবাই কিন্তু কমেন্ট করে বলবে তোমার কিন্তু যে পোকা আখ খাইয়েছো। অ্যাকচুয়ালি কাকার কাছে লেবু নাই, আখের রসে লেবুটা পড়লে মজা চলে আসে, কিন্তু কাকার কাছে লেবু নেই, কি করা যায়? এখানে আমার ভাইকে দেখো, বাহ क्या बात है, এই তো বডি বিল্ডার হয়ে যাবে রে তুই, পুরো গ্যাস সিলিন্ডার তুলে দিচ্ছিস। সত্যি মানে তুই খেলা সেখানে খেলাতে যাবি না? যাবি না খেলাতে যাবি তো? এই যে খেলা হবে, খেলাতে থাকবি না? থাকবি না? ও ঠিক আছে, তুই খেলা থাকতে হবে না, আমি জিতলে তোকে দেবো, ঠিক আছে? তোকে আর বনুকে, ঠিক আছে বনু?
না না, যে যে খেলবে জিতবে সে পাবে।
এই খেলা যে হবে সেই খেলার কী কী পুরস্কার আছে বার করা হচ্ছে, যে জিতবে তাহলে এরকম উল্টে উল্টে রাখ,
না লেসে দিয়ে গেলে
পড়ে হাত,
রাখো সব চকলেট টকলেট রাখো সব। এবার এখানে যে জিতবে বা যার যেটা পছন্দ সেই সেটা তুলে নেবে, ঠিক আছে?
ফ্যান চলেনি
না ফ্যান চলবে না মাইমা এখানে। মাইমা কি খেলায় নাম নাম লেখাবে?
মানে কি খেলাটা?
আর খেলাটা দেখিয়ে দাদা, সাক্ষী একবার দেখিয়ে তো মাকে।
এই যে বোতলটা, এই বোতলটাকে এভাবে দাঁড় করতে হবে।
স্যার
ও আচ্ছা, সোজা দাঁড়িয়ে আর কি, দাঁড়িয়ে প্রাইজ পাবো নি।
হ্যাঁ
হ্যাঁ একটা প্রাইজ।
আচ্ছা দিয়ে দেখি দেখি।
দাঁড়া দাঁড়া, শুরু করি শুরু করি, এখন না, শুরু করি, দাঁড়া এক সেকেন্ড। খেলা চলছে, চারটা বেঁচে গেল, কেউ জিততে পারলো না এতক্ষণ। তারপরে আমরা নিজেরা একটু ট্রাই করছি কে জিতে, দেখা যাক। এই এরকম না, ঘুরে চার টেবিলের চারদিকে দাঁড়াও, দিলে একের পর এক। এবার ক তুই ছাড়। আমরা এই মুহূর্তে সবাই মিলে যাচ্ছি কোথায়?
এই যে আমের আচার।
হ্যাঁ, পুকুর ঘাটে আম পাড়া হবে। অরূপ, আম পাড়তে পারবি তো তুই?
হ্যাঁ হ্যাঁ,
আম পাড়া হবে আর আচার করা হবে। আচারের জন্য কী কী নিয়ে এসেছিস দেখা একটু।
ধাউলি পাশে আছি।
হ্যাঁ, এই আছে জলজিরা আছে, এখানে কি আচার আছে? তুই নুন লাগবে না তো?
হ্যাঁ
নুন কি নুন লাগবে একটু, নুন আর
নুন লাগবে, ধরো ধরো।
এটা লেবু
দাবি পাঁচটা নিয়ে।
লঙ্কা
লঙ্কা
লেবু ধর, আম তো টক।
কি হবে, আমি তো টক।
লেবু লঙ্কা আচার, এটা এটা লেবু লঙ্কা আচার,
আচ্ছা ধর, ধর তুই ধর, এটা ধর, এটা ধর তুই। ও সাকি, খুব বেশি করা হবে না, বুঝতে পারলি তো?
হুম বলো। না না অল্প, বাচ্চারা আছে না।
আর বাচ্চা আছে।
এটা লেবু লঙ্কা।
আর দ্বিতীয় কথা, একদম পাতলা পাতলা স্লাইস করবি তুই, হ্যাঁ জমে যাবে একদম।
হ্যাঁ
এ রসুন আছে লিচু
কোন দিকে যেতে হবে, কোন দিকে রে?
দাঁড়া দাঁড়া,
সেদিকে আমি জানি।
না আগে আসুক অরূপ, আসুক আমাদের বড় মেয়ে আসুক, তারপরে আমরা যাব। অরূপ মোটামুটি দাউলি নিয়ে চলে এসছে। কোন দিকে? বাঁশ জঙ্গলে যেতে হবে তো?
হায়দার দিকে যাবা? ও মানে সেদিকে যাও, আমি দিকে।
হ্যাঁ
তুই পুকুর দিয়ে নামবি নাকি? কেন উপর দিয়ে চল, সেখানে নেমে পড়বি তো।
তারপর না না
আরে সেখানে নামবি তুই? চল চল চল, আমরা সেদিকে চল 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 চল, বাঁশ জঙ্গল, মামাদের ঘরে বাঁশের গাছ। এই এই মানে আজ থেকে প্রায় বিশ বছর আগে, তিরিশ বছর আগে এই বাঁশের জঙ্গলগুলো ছিল বাথরুমের জায়গা। এখন মানুষ উন্নত হয়ে গেছে, আর এইসব বাঁশের জঙ্গলে কিছু হয় না। এখন বাথরুম টাথরুম হয়ে গেছে, নাহলে এই বাঁশের জঙ্গল, এই যে বাঁশের জঙ্গল, এই বাঁশের জঙ্গলগুলো ছিল বাথরুমের জায়গা। কি সাকি মিথ্যা কথা বলছি কি বল?
না না,
না এখন এখন তুমি হাতে নেবে?
আমাকে হাতে দাও।
তুমি জুতা পরেছো? হ্যাঁ।
আর দেখাও দেখাও,
আর দুষ্টুও নামছে দেখ, এবার সিনটা দেখবি, এবার সিনটা দেখবি।
তার ব্যাপার, এবার তার ব্যাপার, আর কিছু পাবে।
ওই আম পাড়া হয়েছে নাকি এখানে?
হুম
ডালা আছে, আম পাড়া হয়েছে নাকি? ওই এইখানে বসে আচার করে খাবো, সেই মজা হবে না?
এই তো মজা।
এখানে উঁচুটা আছে, কাঠটা আছে, কাঠের উপর আমি বসবো, তোরা এইখানে বানাবি আচার। এই জায়গাটা সেই হবে, সেই মজা হবে, সেই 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 মজা হবে না?
হুম
হুম
কিন্তু কুড়ি গিয়ে ওইখানে আম এত খেয়েছে কি রে?
হনুমান
হনুমান।
ই মা গো, এতগুলো আম খেয়ে ফেলেছে।
প্রচুর আম, এটা সিঁদুর ফুলে গেছে আম।
এটা পাকলে কি মিষ্টি হয় জানিস?
পাকলে হ্যাঁ পুরো লাল হয়ে যাবে, লাল।
আমি আমি খেয়েছি এ গাছে, সিঁদুরের মতো কালার হয়ে যাবে।
হ্যাঁ হুম
এ গাছটায় আম প্রচুর হয়েছে নাকি বছর?
হ্যাঁ
তাহলে পাকা অবস্থায় থাকবে না থাকবে না?
থাকবে থাকবে।
এ হনুমান প্রচুর খেয়ে নিয়েছে। এটাতে আমি এসে আম পেড়ে নিয়ে যেতাম।
হ্যাঁ
ভালো কিন্তু বসার জায়গাটা।
হ্যাঁ একদম পারফেক্ট, আমার আমার জন্য বসার জায়গা একদম পারফেক্ট। আরে অরূপ আয় তাড়াতাড়ি, অরূপ তাড়াতাড়ি আয়।
গাড়িতে
আরে কাঁচা আম পারবো তো?
হুম কাঁচা।
আমি নিচে নামি দেখি।
গরু টুনি জলে।
আরে না,
অরূপ এটা কি চলছে?
পালিয়ে দিচ্ছে।
অরূপ রে কটা পেরেছিস?
আর কত না ঘুরে কি দিবে।
আর একটা বেশি না।
ছাড়ো।
আর একটা অবশ্যই
মানে দুটা আম খাওয়াবে
কত কটা হবে? ও সাকি ক্যাচ ধর, ক্যাচ ধর, নিচে পড়লে দোল কি হবে?
বেশি কি হবে।
না? আমি দলকি বানি
না সাকিকে ক্যাচ ধরলিবে, সাকি ক্রিকেট খেলে ভালো।
হুম
হ্যাঁ ধর, ছাড়।
আমি উঠে পাকে ছাড়ি দিলে গুলো।
ধুর। হ্যাঁ তুলে আন, তুলে আন তো নিচ থেকে।
পেছনে যা তো।
পার পার তাড়াতাড়ি পার।
আর একটা আর একটা।
আর সাকি এ কর, শুরু কর তুই।
আরে আনু তারপর
আন তুই যা তাড়াতাড়ি দে, এখানে আমার তো নাম পাড়ে জানি। সাকি কাটা শুরু কর। জঙ্গলের ভেতর বসে আজকে বাবা এই আঁটুটা ফাটাই দিচ্ছে রে। আর তুই একে আমার সাথে ইয়ার কি করছিস? আচ্ছা দেখছি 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 দেখছি।
আমি আমি যাইছি। ও কথা মা, দাদা জানি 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 তুই জানি কথা মা। দে আমার হাতে দে, দে এবার দে,
আরে হাতে তুলে নিয়ে আয় না, হাতে তুলে নিয়ে আয়। আমটা ধুয়ে আন, ধুয়ে আনতে এটা না চপা ছাড়লে তো হয়ে যাবে। বস তুই সেখানে বসে আরম্ভ কর রান্না বান্না, জুতার উপর বসবি। হ্যাঁ এই বছর প্রথমবার আমের আচার হবে, সেই মজা সেই মজা।
দে ছুটকি দে। না কোথায় ছুটকি?
কোথায় যে যা যা কুড়া, তাকে তুই আগে কুড়াবি যা, আগে কুড়াবি যা, সেখানে পড়েছি যা। আরে একটা কুড়া আগে ভাই, ও ভাই একটা আগে তুল,
সারা পচাটা পড়ি ওটা পারবো
ভালোটা পার।
আর না তিন চারটা কি হবে এত?
যা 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলবি যা।
প্রায় তিন চারটা পড়ি।
আরে সেইটা তুলবি যা যেটা পেরেছিস। আরে উ করছে কেমন, উ উ উ করছে। ও পুকুরে স্নান করবি কি অরূপ আজকে? তাহলে আমিও স্নান করবো একদম।
নামবে নাকি?
আমার গাছ করে।
তোমার সঙ্গে সব
ওটা না,
খোঁজ আরেকটু, আরেকটু সামনে, আরেকটু সামনে, সেই জায়গাটা, সেই জায়গা বাস। এই অরূপ এখন ডুব মেরে আম খুঁজছে, আম কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। কতক্ষণ ডুবকি মারছে রে, পেয়েছিস? আরেকটু সামনে তাহলে, সেই জায়গাটায়।
ওটা পড়লাম
হ্যাঁ খোঁজ ভালো করে, পেয়েছিস?
না, পাচ্ছি না তো।
খোঁজ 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 খোঁজ। এই আমাদের আম কিন্তু এদিকে রেডি হয়েছে, একদম পাতলা পাতলা স্লাইস করবি সাকি।
এর থেকে পাতলা
আটি হয়ে গেছে না, এরকম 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 থাক।
লে
কি
লে দিদিকে লে নাকি নাও বলতে হয় না।
নাও
ম্যাগি
আম কি রেডি? জলদি রাতে জলদি রাতে জলদি রাতে।
লবণ লিয়ে আর একটু
লবণ আছে যা আছে ইয়ে রে, অনেকগুলো লবণ আছে।
ই আছে না।
হুম আম কম আছে তো, খুব বেশি নেই। আছে আমের উপর কালোটা কি পড়েছে দেখ, হ্যাঁ এটা এইদিকেটা।
পাতা
আজকে আমাদের রামুমা লোভে চলে এসেছে আম খাওয়ার জন্য। এ হচ্ছে আমার ছোটো মামা।
লাগে
মামা কিছু বলার আছে?
কিছু বলার নেই, এক্ষুনি আম খাবো।
আম খাবে? আরে বঁটি আছে, বঁটিতে কেটে নে তুই কি রে। হ্যাঁ এ তো অর্ধেক উড়ে গেল।
কিছু বলার নেই, আম খাবো।
তুমি ভাগো।
হুম কিছু বলার নেই, আম খাবো।
এবার আরে তাকে দিয়ে দে, বঁটি দিয়ে কেটে দিবে সোজা
আম হয়েছে রে ভাই,
সোজা ছিল সোজা। আর বেশি দিব নি, এ জলজিরা দিদি না, অতিরিক্ত দিদি না, বেকার হয়ে যাবে।
না না ওটা উঠা উঠা উঠা, নুনটা দিয়া আছে, উঠা।
আর একটু দাও।
দেখ খাই পারবো না, লাস্টে ফেলে দিতে হবে সব।
না না এই করছি আমি টক না এখন
বন্ধ করো ভিডিও, বন্ধ বন্ধ করো ভিডিও।
হ্যাঁ বল, কে বলবি তো কি দরকার?
কম কি দিবি সাগা
দাঁড়া
এ আচার দেওয়া দরকার আছে, লেবুর আচার?
দো।
আমি আর খাবো না, আবার দেখে আমার হয়ে গেছে।
কেন
তো যা দিচ্ছিস তোরা,
জলজিরা লাগবে, জলজিরা লাগবে।
জলজিরা লাগবে?
চলে যাও, একই দৌড় করে সব দিব তো।
দাও জলজিরা দাও, বটিতে কাট, বটিতে কাট। আর তাকে একটু হাতে দিব তো।
হচ্ছে রে ভাই।
ও
লঙ্কা রেডি হয়ে দেখো আচার সব খেয়ে যাচ্ছে, আমাকে কেউ দিচ্ছে না।
হুম এই তো।
ও হো হো, মাম খাও, মাম খাও।
কে দিবে তোমাকে? না অ্যাসিড অ্যাসিড না না এ বাবা গু, আমার কালকে এমনি তো
আর ধরো মানে তোমার আবার আর কি কোন আছে রে আরে যে
সে সে
সারা
বয়স্ক লোক সে মামা, তোর কাকা, তার কত বয়স চিন্তা করতে পারছো?
লিবে নি, ঠাকি দি
সারাদিন আমি কালকে কোনো অসুবিধা নেই।
ঠাকি দি, সে লিবে নি, টাকে দে টাকে দে।
এ কষ্ট করছে, একটু খাবি দে। হ্যাঁ কর।
টাকিয়ে দে।
হ্যাঁ আমার ভাই আম পাড়ছে, কষ্ট করছে, একটু একটু খাবি দেখে। হ্যাঁ এ কচি ভাইটাও কষ্ট করছে, একটু খাবি দে।
এই বাবা ভালো বিলাচ্ছে।
সেই মজা ভাই, একা রাখতো
সেই মজা সেই। হ্যাঁ
আমার তাকিব নি, আমি সাঁতার কাটবা খুলি পাইতো।
সাক্ষী নাম, সাক্ষী নাম কচি বুড়িকে এটা দে,
আরে দাঁড়া
মোটামুটি মার হয়েছে এসে পুকুরে নেমে একটু সাঁতার কাটতে।
ছেড়ে বাগাই মারি।
বায়া গায়ে সাঁতার কাট দেখি।
ও সেই মজা রে
হ্যাঁ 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 বাই
ভাই, সেটা কতটা চললো?
এটি অনেকটা, একটু ডুবে যাবো, একটু ডুবে যাবো।
কতটা কি বাকি?
তুই নাম
ফড়িং না, হ্যাঁ দেখো ও আম পাড়া শেষে সবাই মজা করছি গা দিয়ে,
একদম আমি আচার খেয়ে পুকুরে স্নান, মজাটাই আলাদা।
মজারই আলাদা।
সময় যাও পরিমাণ সময় যাও।
না ডুবি আলাদা।
আরে জল নেই,
হ্যাঁ চলো চলো, একটা আছে বুঝানি
না চল আছে
জলে জলে তা পরিমাণে সাত ফুট লম্বা আছে আর তিন ফুট চওড়া আছে।
খালি ডুবে না, আমার সব হয়ে যাবে। সাত ফুট না পাঁচ পনেরো ফুট লম্বা আছি আমি। আর দে শ্যাম্পু দে দে
আর শ্যাম্পু তো খাই গো, পকেট আছে, পকেট তো খোলা আছে।
দে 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 দে। আরে আমার উঠ উঠ, আমাকে ধরছি, আমি ধরছি, উঠ উঠ, হ্যাঁ উঠ।
না না ধরতে হবে,
দাদা দাদা
আরে কিছু আমি উঠু তবে, উঠ, উপরে উঠ, উপরে উপরে উঠ, কাঁধে ভর দে তুই,
এটা জলে দে।
দাঁড়া দাঁড়া পড়ে যাবে।
উঠ উঠ উঠ।
দাদা
হাসাটাকে নি
হ্যাঁ হ্যাঁ দে না কিছু হবে।
দাদা দাদা আগে পাতা দাদা। হ্যাঁ
হ্যাঁ দে, পা দে, রেডি, দে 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 দাঁড়া, হ্যাঁ রেডি কিছু
উঠ বাদে। হ্যাঁ
পড়িয়ালে কিন্তু অসুবিধা হবে, দাঁড়াও আস্তে আস্তে।
না, কিছু হবে না, কিছু হবে না,
হাসনি হাসনি, আরে তুলো হাতটা।
বাইরে আমি উঠে দিতে
আর তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া না, উঠবে। আরে লাগবে নি, জয় আছে না, ভর বেশি লাগবে না।
না নন্তুর লাগবে, নন্তুর উপরে
আয় আমি ধরবা, আমি এক পা ধরবা, তুই এক পা ধরবা।
না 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 এ এ সুদীপ দা,
হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যাঁ কাই পাকাম কাই
হ্যাঁ পাকা আম, এটা প্রচুর মিষ্টি কিন্তু, আম প্রচুর মিষ্টি দিব্যি যা।
ভাঙ মা
না না, আরে ডালাটা কাঁচালি।
চুপ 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 চুপ।
বায়া বস্তা
হাই কি রে।
হ্যাঁ
দাদা তুই অক্ষরে সবগুলো যে পাটুটি কি হবে?
আমার দুজনকে ধরে থাক, দিলে পড়বি না।
সব খা তাই
তোমার পিছনে তোমার পিছনে তোমার পিছনে।
জটা খাবো তোটা পার।
আবে এ ডালা
হ্যাঁ বলছি।
নি আ ও ও ভাইয়া সব গেল রে।
এত বড় ডালি মারলি
এ গামছা পরে গিয়ে স্নান করতে কোনোদিন নামা উচিত না।
উঠা লড়া করি ঘুরবো।
দেখো ও একে একে কি মাস্টার বানিয়েছে, প্রত্যেক কথা লাউড়া লাউড়া করছে,
কে দাও তো
খালি লাউড়া লাউড়া লাউড়া।
পালে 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 রে, এই যে হাদা আমটা রে শালা পুরো হাদার আমটা রে।
এ মাস্টারটা কি আচ্ছা রে উড়ে যা রে।
আয় যা যা বল না।
আহা আহা
সবাই পালা।
হাদার আম।
জলটার বদন কি করছে
কার বদন?
চলে।
জলের বদন দিছে হারা।
দেখ দেখ,
না এবার উঠে পড়ো, আমার দরকার নেই, অনেক হয়েছে
मैं बिछड़ना तेरे ना तो तेरे ना
মোর বাবা যেটা দেখলে তো দাঁড়া, ওই জন্য মামুদেরকে যাও না
बिछड़ना हौसला
এইসব করার জন্য।
পাওনি।
না আমি গাড়ি
ও
আমি গাড়ি।
জলে চুবি আছি।
ওখানে মাছ পাই লাগে, মাছ কি ধলিছে নাকি সব? এবছর আমার মাইমারা এত পরিমাণ আচার বানিয়েছে, কত রকমের আচার। এখানে এক ধরনের আচার, এটাতে এটাতে মানে প্রত্যেকটা জারে সব আচার ভর্তি। কোনটা টক আচার, কোনটা মিষ্টি আচার, কোনটা ঝাল আচার। এটা শুধু ঝাল দিয়ে আচার হয়েছে নাকি রে?
হুম হুম
তারপরে সেটা মিষ্টি আচার, তারপরে এটা এটাও মিষ্টি আচার, এটা
হুম এটাও মিষ্টি আছে।
এটা এটা কোনটা চালতা আচার?
এটা চালতা আচার, এটা চালতা, এটা আর এটা চালতা আচার, এটাও চালতা আচার,
এটা চালতা আচার, বাহ। এটা মিষ্টি না টক আচার?
দুটোই মিষ্টি।
এটাও চালতা আচার, বাহ।
হুম
আর এগুলো সব আমের আচার, আমের মোরাব্বা, লঙ্কার আচার।
এটা আমকে তেল দিয়ে বানানো হয়েছে।
এত আচার খাবে কি? এ এত আচার খাবে কে? এ তোরা খাবি?
আমরা খাবো
কত আচার খাবি রে?
অনেক।
এখন চলছে দুপুরবেলা খাওয়া দাওয়ার কাজ, এদিকে সবাই বসছে। আর আম মাখাটা তুই মিস করলি কুলকুলি তুই, বুঝলি তো? যা হয়েছিল না, কিন্তু আমি খেতে পেলাম না, এটাই হচ্ছে দুঃখে থেকে গেল আর কি। অরূপ আর দুষ্টু সব খেয়ে নিয়েছে।
তো যাই হোক, ভাত খাওয়া দাওয়া হোক তারপরে। মামার ঘরে মোটামুটি আচারের একদম ফ্যাক্টরি চলছে, মামিমারা সব আচার বানানো শুরু করেছে। এটা আবার কি আচার মামিমা?
মিষ্টি আচার গো।
মানে এগুলা কি থাকবে না কদিনে খেয়ে শেষ হয়ে যাবে?
না না, থাকবে।
অনেকদিন থাকবে?
অবশ্যই, আগের বছর পর্যন্ত থাকবে না।
আচ্ছা আমি একটা কথা বলি, এর আগে তো আমি কোনোদিন এত আচার বানাতে দেখিনি ঘরে কোনোদিন। এবছর কি তিনজন মাইমার কম্পিটিশন চলছে নাকি? হ্যাঁ, কে কত চিনি কিনে আচার করতে পারে নাকি?
না, ছোট বোন এই মিষ্টি আচার খেতে প্রচুর ভালোবাসে, প্রত্যেক দিন তার মিষ্টি আচার দরকার।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার জন্য করা।
ও বাবা, দেখো আচারে একদম ব্যাপার। আর আমাদের এখন একটা গেম হবে খেলা, সেই গেমের জন্য আমাদের বরফ নিয়ে এসো। বরফটা দেখাও মাসি, আরে দেখাও বরফটা দেখাও, আরে গ্লাসটা দিয়াও তুমি পালিয়াও। হুম, এই যে এই যে বরফ তার আমাদের নিয়ে আসতে আসতে খেলা শুরু হতে হতে বরফ গলে গেছে, কি হবে বল এখন? আবার গেছে বরফ আনতে একজন, সে যদি নিয়ে আসে খেলা হলো, না হলে ফুস। সত্যি গলিছে রে। এইবার ঠিক লিখছে, এইবার ঠিক লিখছে। চ চ চ। আরে না সর সর, এখানে সার সর দে সর। মোটামুটি আমরা প্রতাপ দিকে এসেছি মটকার জন্য, ঘরের যে মটকা হয়, কিন্তু মটকা দাম টাম বুঝলাম নেওয়া হচ্ছে না বর্তমান, কিন্তু আমার অরূপ ভাইয়ের জন্য একটা প্যান্ট নেওয়া হলো এই দাদার দোকান থেকে। দাদার দোকানটা কোথায় একটু বলে দাও, দোকানের নামটা কি বললো?
সব দিকই বাজার। First look.
First look জেন্টস, জেন্টসের সব কিছু পাওয়া যায়, জেন্টসের কাছ থেকে জামার কাছ থেকে টি শার্ট সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সব ভ্যারাইটিস সব আছে।
এই যে সব কিছু ভ্যারাইটি সব কিছু আছে। আর মোটামুটি কি মধ্যবিত্তের আয়ত্তের ভেতরে তো সবার জন্য তো সবাই আসতে পারেন।
হ্যাঁ, সবার জন্য ওটা। হ্যাঁ।
আর এটা হাফ প্যান্ট একটা নেওয়া হলো আমার ভাইয়ের জন্য। তো চলো। প্রতাপদিঘি থেকে মামার বাড়িতে ফিরে এবার চলছে খাওয়া দাওয়ার কাজ। আর মামাদের ঘরে সবাই যখন একসঙ্গে খেতে বসে না, এটা একটা দারুণ লাগে। যেহেতু আমি অনেকবারই বলেছি আমাদের মামাদের ঘরে একান্নবর্তী পরিবার, মানে আমার তিনজন মামা একসঙ্গেই থাকে, তো সেই কারণেই এই যে সবাই মিলে একসঙ্গে খেতে বসা তার মজাটাই আলাদা। সবাই বিভিন্ন রকমের গল্প, সারাদিন কে কোথায় কী করলো সব নিয়ে কথা বলা, হ্যাঁ, সবার একসঙ্গে দেখা হওয়া, এটা একটা দারুণ ব্যাপার। যাই হোক, ভিডিওটা যদি আজকের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে সাবস্ক্রাইব।